পৃথিবীতে যারা দুনিয়াবি জীবনেও সফলতা অর্জন করতে চায়, দুনিয়াবি জীবনেও যারা সফলতা অর্জন করতে চায়, তাদেরও সালাতের বাইরে কোনো রাস্তা নাই যে রাস্তা দিয়ে ওরা দুনিয়াবি জীবনে সফলতা অর্জন করবে। কেন এই কথা বললাম? আজকের পৃথিবীতে যারা সফলতার দার্স দেয়, সফলতার আলোচনা করে, তারা মানুষকে সবার আগে শিখায় টাইম ম্যানেজমেন্ট। যারা শিক্ষিত ছেলেপেলে আছে তারা বুঝতে পারবে যে সময়কে কন্ট্রোল করতে পারা, টাইম ম্যানেজমেন্ট করতে পারলে সময়ে বরকত হয়, সব কাজ সুষ্ঠুভাবে সম্পূর্ণ করা যায়, সময় মতো সম্পূর্ণ করা যায়। তো এই টাইম ম্যানেজমেন্টের আমার গবেষণা অনুযায়ী সালাতের চাইতে আর কোনো বড় মাধ্যম নাই যেটা দিয়ে মানুষ তার সময়কে কন্ট্রোল করতে পারে। আপনি যদি দেখবেন যে পাঁচ ওয়াক্ত সালাতবিহীন একটা দিন আর পাঁচ ওয়াক্ত সালাতওয়ালা একটা দিন, যেই দিনটা আপনার পাঁচ ওয়াক্ত বিহীন পার হয়ে গেছে, ওই দিনে দেখবেন কোনো কাজই হয়নি। দেখবেন যে আপনার কাজই তো শুরু করেছেন আপনি 10টার সময়, 10টার সময় কাজ শুরু করতে করতেই তো দুপুরের খাবারের সময় হয়ে গেছে। দুপুরের খাবারের সময় হয়ে কাজ শুরু করতে না করতে লেবার মিস্ত্রি এখন বলছে চলে যাব, সময়ে বরকত পাবেন না। আর ওই যে ফজরের সালাতে যদি উঠেন, ফজর থেকে জোহর পর্যন্ত মেলা লম্বা সময়, ফজরের সালাতে উঠে কাজ শুরু করবেন, দেখবেন 10টার মধ্যে কাজ শেষ হয়ে গেছে, আর কি কাজ করবেন, কাজ খুঁজে পাবেন না। এটা সালাতের বরকত। আবার যখন জোহরের সময় আসবে তখন সালাত বলবে, আপনাকে সালাত বলবে, এই তুমি জোহরের পর কি করবা এখনই ভাবো। এটা হচ্ছে আপনাকে সালাত আপনাকে রিমাইন্ড করছে। আর আপনি যদি ওই ক্যারাম বোর্ড খেলতে থাকছেন, জুয়া খেলতে থাকছেন, কখন জোহর থেকে আসর হয়ে গেছে, আসর থেকে মাগরিব হয়ে গেছে, মাগরিব থেকে ইশা হয়ে গেছে, দিন পার হয়ে গেছে, আপনি বুঝতে পারেননি। ওই দেখা যাচ্ছে মোবাইল নিয়ে বসে আছে, ফেসবুক নিয়ে বসে আছে, ভিডিও গেম নিয়ে বসে আছে, সিরিয়াল নিয়ে বসে আছে, মুভি নিয়ে বসে আছে, কখন জোহর হয়েছে, আসর হয়েছে, মাগরিব হয়েছে, ইশা হয়েছে বুঝতে পারেনি। ওর দিন কিভাবে পার হয়ে গেছে বুঝতে পারেনি। আর ও যদি ওই খারাপ কাজটা করা অবস্থাতেও যদি সালাত আদায় করতো, তাহলে জোহরের সালাতের সময় জোহরের সালাত ওকে একবার রিমাইন্ড দিত, এরপরে কি করবো? আবার আসরের সময় ওকে আর একবার রিমাইন্ড দিত, আর এরপরে কি করবি? আবার মাগরিবের সময় আরেকবার রিমাইন্ড দিত, এরপরে কি করবি? এশার সময় আরেকবার রিমাইন্ড দিত, এরপরে কি করবি? তাহলে ও যত কাজেই ব্যস্ত থাক, প্রত্যেক ব্যস্ততার মাঝে একটা করে ছোট্ট বিরতি আছে, যেই বিরতিতে ও নতুন করে ভাবার সুযোগ পাচ্ছে, দিনটাকে কাজে লাগানোর সুযোগ পাচ্ছে। এটা যে টাইম ম্যানেজ সবচেয়ে বড় মাধ্যম। দেখেন মানসিক প্রশান্তির দুইটা মাধ্যম। এক নাম্বার হচ্ছে আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, আর এটার সাথে সালাতের সম্পর্ক এত ওতপ্রোত যে আমাদের দেশের মানুষও ঠিকভাবে বুঝে না যে সালাত আসলে কেন এত জরুরি করে ফরজ করা হয়েছে। এটা যে যিকরুল্লাহর কারণে সালাত ফরজ করা হয়েছে, এটা মানুষ বুঝতে পারে না।
কোরআনের আয়াত দেখবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আকিমিস সালাতা লিযিকরি, আকিমিস সালাতা লিযিকরি। আল্লাহ বলেছেন কোরআনে আকিমিস সালাতা লিযিকরি, আল্লাহকে স্মরণ। আল্লাহকে স্মরণ কেমন বিষয়, আল্লাহকে স্মরণ কেমন বিষয় সেটা আপনাকে একটু 2 মিনিট দেখাই। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবী, আল্লাহর নবী মাছের পেটে আছেন। আল্লাহ কি জানেন না যে তার নবী মাছের পেটে? অবশ্যই জানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে তার নবী মাছের পেটে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি তার নবীকে ভালোবাসেন না? অবশ্যই ভালোবাসেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কি তার নবীর সাথে কথা হয় না, যোগাযোগ হয় না? অবশ্যই তার সাথে কথা হয়, যোগাযোগ হয়। আল্লাহ জানেন তার নবী মাছের পেটে, আল্লাহ তার নবীকে ভালোবাসেন, আল্লাহর সাথে তার নবীর যোগাযোগ হয়, কথা হয়। তারপরও আল্লাহ বলছেন যে ইউনুস যদি মাছের পেটে আমাকে না ডাকতো, আমাকে না স্মরণ করত, তাহলে আমার নবী হওয়ার পরও, আমি এটা জানার পরও যে ইউনুস মাছের পেটে, কিয়ামত পর্যন্ত তাকে মাছের পেট থেকে বের করতাম না। আল্লাহু আকবার। তাহলে আল্লাহ তার নবীর কাছেও চান যে তার নবী তাকে বিপদে পড়ে ডাকুক। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাদ যালিমিন, এই আয়াতের পরে কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথা বলেছেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইযহাব ইলা ফিরআউন, যাও ফেরাউনের নিকটে, দাওয়াত দাও ফেরাউনকে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম অজুহাত আল্লাহর সামনে পেশ করলেন, মুখ পুড়ে গেছে, কথা ভালো করে বলতে পারি না, আমার ভয় হয়, আমার সাথে একজন পরামর্শ দানকারী দেন, যাতে সে আমাকে পরামর্শ দিতে পারে এবং আমার জন্য শক্তি হিসেবে কাজ করে। যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে বললেন যে আমার জিহ্বা কাজ করে না, তখন আল্লাহ চাইলে সাথে সাথেই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জিহ্বা ঠিক করে দিতে পারতেন। আল্লাহ জানছেন যে মুসার জিহ্বা এতদিন থেকে পুড়ে আছে, এতদিনও আল্লাহ মুসা আলাইহিস সালামের জিহ্বা ঠিক করে দেননি। যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন আমার জিহ্বায় সমস্যা, তখনও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালামের জিহ্বা ঠিক করে দেননি। আল্লাহ আবার পাল্টা মুসা আলাইহিস সালামকে বলছেন, মুসা আলাইহিস সালাম জিহ্বা যদি ঠিক করতে চান তাহলে আমার কাছে দোয়া করেন, রব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। যেখানে আল্লাহর সাথে নবীর রানিং কথোপকথন হচ্ছে, আল্লাহ জানছে নবীর এই সমস্যা, আল্লাহ নবীকে দাওয়াত দেওয়ার জন্য পাঠাচ্ছে, নবীও বলছে আমার এই সমস্যা, সেখানে আল্লাহ আবার পাল্টা নবীকে বলছে আমার কাছে চাইতে হবে। আল্লাহু আকবার। তো নবী যখন এবার পাল্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আল্লাহর শিখিয়ে দেওয়া দোয়া অনুযায়ী বলল, তখন এবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীর জিহ্বা ঠিক করে দিলেন।
তাহলে এইটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যিকর, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার স্মরণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ডাক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আহ্বান। এটা কিভাবে মানুষের অন্তরের সাথে সম্পৃক্ত? কেন মানুষের আত্মিক প্রশান্তি আল্লাহর স্মরণে নিহিত আছে? এই জন্য যে আমার এবং আপনার এই শরীর পৃথিবীতে সৃষ্টি হয়েছে, মায়ের পেটে সৃষ্টি হয়েছে, দুনিয়ার খাদ্য, দুনিয়ার রক্ত মাংস দিয়ে তৈরি হয়েছে, কিন্তু আমাদের শরীরের ভিতরে যে আত্মা আছে, এ আত্মা দুনিয়াতে তৈরি হওয়া নয়, এ আত্মা মায়ের পেটে তৈরি হওয়া নয়, এ আত্মা রক্ত মাংস দিয়ে তৈরি হওয়া নয়, এ আত্মা আল্লাহর ফেরেশতা আসমান থেকে 40-এর দিন নিয়ে এসে রক্ত মাংসের শরীরে ফুঁ দিয়ে প্রবেশ করিয়েছে। এটা সে আত্মা যে আত্মা আসমান থেকে এসেছে, দুনিয়াতে তৈরি হওয়া নয়। আর এই আত্মা সে আত্মা যে আত্মা আল্লাহর সামনে শপথ করেছে, আলাস্তু বিরব্বিকুম ক্বালু বালা, আমি কি তোমাদের প্রতিপালক নই? তখন আত্মা বলেছে হ্যাঁ, আপনি আমাদের প্রতিপালক। এই জন্য যত অন্যায়, যত অত্যাচার, যত গুনাহ, সব গুনাহকে আল্লাহ বলেছেন আত্মার উপর অত্যাচার, সব গুনাহকে। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি, এই দোয়ার অনুবাদ এটা নয় যে আল্লাহ আমি গুনাহ করেছি মাফ করে দেন। এই দোয়ার অনুবাদ হচ্ছে আল্লাহ আমার আত্মার উপর অত্যাচার করেছি আমি শয়তানের ওয়াসওয়াসায়। রব্বানা যালামনা আনফুসানা, এই আয়াতের অর্থ এটা নয় যে আল্লাহ আমি গুনাহ করেছি আমাকে মাফ করে দেন। এই আয়াতের অর্থ হচ্ছে আল্লাহ আমি আমার আত্মার উপর অত্যাচার করেছি যে আত্মা আসমান থেকে এসেছে, দুনিয়াতে সৃষ্টি হওয়া নয়, কিন্তু দুনিয়ার এই রক্ত মাংসের শরীরে আসার পর শয়তানের প্ররোচনায় পড়ে ওই আত্মার উপর অত্যাচার করেছি, এটা অত্যাচার। এই অত্যাচারিত আত্মা কাঁদে, এই অত্যাচারিত আত্মা কষ্টে থাকে, এই অত্যাচারিত আত্মা হতবিহ্বল থাকে, এই অত্যাচারিত আত্মা হতাশাগ্রস্ত থাকে, বিষাদগ্রস্ত থাকে। আপনি পাল্টা প্রশ্ন করবেন, কই আব্দুল্লাহ ভাই আমি তো বুঝতে পারি না যে আমি তো নামাজ কালামও পড়ি না, আমি তো মদ জুয়া আড্ডা সব খেলি, কই আমার আত্মার উপর যে অত্যাচার হচ্ছে এটা তো আমি বুঝতে পারি না। আমি আপনাকে পাল্টা বলবো, আপনার আত্মার উপর যে আপনি অত্যাচার করছেন এটা বোঝার জন্য আপনি কোনোদিন সময় দিতে পারেননি। কেন সময় দিতে পারেননি? আবার কোরআনের আয়াত থেকে সমাধান নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের আয়াতে বলেছেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, পারস্পরিক ধন সম্পদের প্রতিযোগিতা তোমাদেরকে ভুলিয়ে রেখেছে। কি ভুলিয়ে রাখা? আল্লাহ শব্দের অর্থ কি? ছোট বাচ্চা যখন মায়ের দুধের জন্য কাঁদে তখন আপনি ছোট বাচ্চাকে ভুলিয়ে রাখেন যেন মায়ের দুধ না চায়, ঝুনঝুনি দিয়ে ভুলিয়ে রাখেন, মোবাইল বাজিয়ে ভুলিয়ে রাখেন, বাইরে নিয়ে গিয়ে ভুলিয়ে রাখেন।
হাসি খেল তামাশার মাধ্যমে ভুলিয়ে রাখেন। ওই যে ছোট বাচ্চাকে আপনি খেলনা দিয়ে, মোবাইল দিয়ে, ঝুনঝুনি দিয়ে কোনো একটা কিছু থেকে ভুলিয়ে রাখতেছেন, দুনিয়ার চাকচিক্য, দুনিয়ার মোহ আপনাকে ওইভাবে ভুলিয়ে রেখেছে আপনার মৃত্যু থেকে, আপনাকে ওইভাবে ভুলিয়ে রেখেছে আপনার কবর থেকে, আপনাকে ওইভাবে ভুলিয়ে রেখেছে আপনার মৃত্যু থেকে। ওই যুবক তো রাত্রে ঘুমাতে ঘুমাতে মোবাইল চালিয়েছে, ঘুম থেকে উঠে আবার মোবাইলে হাত দিয়েছে, তাহলে ও কখন তার আত্মাকে সুযোগ দিল এটা বুঝার জন্য যে ও তার আত্মার উপর অত্যাচার করছে। ওকে তো আল্লাহ কুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, ওর মোবাইল ওকে ভুলিয়ে রেখেছে যে ও একদিন মারা যেতে পারে, ওর গান বাজনা ওকে ভুলিয়ে রেখেছে ও একদিন মারা যেতে পারে, ওর মুভি সিনেমা জুয়া তাস ওকে ভুলিয়ে রেখেছে যে ও একদিন মারা যেতে পারে, ওর মৃত্যু নিশ্চিত, এই মৃত্যু থেকে ওকে ভুলিয়ে রেখেছে। যখনই আপনাকে আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, আপনি একটা সেকেন্ড আপনার আত্মাকে সময় দেন না, একটা সেকেন্ড সময় দেন নির্জন রাত্রিতে মোবাইল বন্ধ করে দিয়ে পৃথিবীর মানুষজন, স্ত্রী পুত্র আত্মীয় স্বজন ধন সম্পদ সবকিছু থেকে আলাদা হয়ে একটা সেকেন্ড আপনার আত্মাকে সময় দিয়ে দেখেন, আপনার চোখ দিয়ে যদি পানি না বের হয়েছে আপনার আত্মার উপর অত্যাচার করার কারণে, আপনার মৃত্যুর স্মরণে, নিশ্চিত মৃত্যুর স্মরণে আপনার চোখ দিয়ে যদি পানি না বের হয়েছে, তাহলে আপনি মনে করবেন যে আমি আলোচনা আপনাদেরকে ভুল বুঝিয়েছি, কোরআন হাদিস আমি ভুল বুঝেছি, কোরআন হাদিস আমি সঠিকভাবে বুঝতে পারিনি। আপনি আপনার আত্মাকে সময় দেন না। আল্লাহ কুমুত্তাকাসুর, আপনার মৃত্যুকে আপনি শয়তানের ধোকায় পড়ে সবসময় ভুলে থাকার চেষ্টা করেন যে আমি মারা যাব। মানুষ আপ্রাণ চেষ্টা করে এটা ভুলে থাকার যে মানুষ মারা যাবে। রাত দিন
শেষ করো আর একটু রুমাল নিয়ে টাকা দান তুলে এটা একটু শেষ করে বলে শেষ করো, চলে আসো।
রাত দিন মানুষের রাত দিন মানুষের আমি আমার আলোচনার শেষের দিকে চলে এসেছি। আমি বলছিলাম যে আত্মার খোরাক হচ্ছে সালাত। তো সালাতের ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে আকিমিস সালাত আলি যিকরি, সালাত আদায় করবে আমাকে স্মরণ করার জন্য। কি জন্য? দিনে রাতে 24 ঘন্টায় আমি চাইতাম মানুষ তুমি 50 বার আল্লাহকে স্মরণ করো। তো 50 বার যদি স্মরণ না করতে পারো, অন্তত পক্ষে 5 বার আল্লাহকে স্মরণ করতে হবে, অন্তত পক্ষে 5 বার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করতে হবে। এটা মানুষের উপর ফরজ, মানুষের উপর জরুরি, মানুষের উপর ওয়াজিব। সম্মানিত উপস্থিতি, সালাতের আলোচনার শেষের দিকে এসে বলবো, সালাতের শেষ বৈশিষ্ট্য হচ্ছে আসমানের নিচে জমিনের উপরে আল্লাহর নিকটে দোয়া চাওয়ার, আল্লাহর নিকটে প্রার্থনা করার, আল্লাহর নিকটে সাহায্য চাওয়ার সালাতের চাইতে বড় কোনো মাধ্যম নেই, সালাতের চাইতে উত্তম কোনো মাধ্যম নেই, সালাতের চাইতে শ্রেষ্ঠ কোনো মাধ্যম নেই। আল্লাহর নিকটে দোয়া চাওয়ার সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে সালাত।
এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃষ্টি চাওয়ার জন্য সালাতের ব্যবস্থা করলেন। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চন্দ্রগ্রহণের বিপদ থেকে বাঁচতে সালাতের ব্যবস্থা করলেন। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাজার ব্যক্তি, মৃত ব্যক্তির দোয়া করার জন্য সালাতের ব্যবস্থা করলেন। প্রত্যেকটা পর্বে দেখবেন সালাতের ব্যবস্থা। মারিয়াম আলাইহা সালাতু ওয়াসসালামকে দেখে জাকারিয়ার সন্তানের ইচ্ছা হলো, সন্তানের জন্য দোয়া করবেন, সালাতে দাঁড়িয়ে গেলেন। সারা আলাইহা সালাতু ওয়াসসালাম বিপদে পড়েছেন, পৃথিবীতে সাহায্য করার মতো কেউ তখন নাই যে সাহায্য করতে পারে, আল্লাহর সাহায্যের দরকার, সাহায্যের জন্য সালাতে দাঁড়িয়ে গেলেন। তো আল্লাহর সাহায্য পাওয়ার সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে সালাত। এই বলে আজকের আলোচনার শেষের দিকে চলে আসি। আজকের আলোচনার যে জালসা, যে আয়োজন, এই আয়োজনে আপনাদের সহযোগিতার হাত, দানের হাত আপনারা বাড়িয়ে দিবেন। আর দানের কথা বলতে গিয়ে আমি ছোট্ট একটা আয়াত বলেই মানুষকে বুঝাতে চাই দানের কথা। মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আল্লাহ বলেনি আপনার টাকা দান করতে হবে। গোটা কোরআনে কোথাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেনি যে আপনি আপনার টাকা দান করবেন। সব জায়গায় আল্লাহ বলেছেন রাযাকনা, তোমার পকেটে যে টাকা আছে ওটা আমার দেওয়া রিজিক। 500 বিঘা সম্পত্তির মালিক হলেও ওটা আমার দেওয়া রিজিক, 100 তলা বিল্ডিংয়ের মালিক হলেও ওটা আমার দেওয়া রিজিক। আল্লাহ কোথাও বলেননি যে আপনি আপনার টাকা দান করেন। রাযাকনা মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমরা রিজিক হিসেবে দিয়েছি, আমি আল্লাহ আমার দেওয়া রিজিক, ওই রিজিক থেকে আমার রাস্তায় দান করো, আমি তোমার ধন সম্পদ আরও বাড়িয়ে দিব। তো আপনাদের মধ্যে যারা যাবে রুমাল হাতে করে আপনারা তাদের সহযোগিতা করার চেষ্টা করবেন। আলোচনার শেষের দিকে এসে কয়েকটি দাওয়াত আপনাদের উদ্দেশ্যে। এক, আল জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জে আগামী 3-4 মার্চ সালাফি কনফারেন্স, সেখানে আপনাদের উপস্থিত হওয়ার জন্য আহ্বান। তো হাদিস এগুলো একটাও কাল্পনিক নয়। আর শয়তান মানুষের চিরন্তন শত্রু। কেউ যদি বাথরুমে প্রবেশ করে আর বলে আল্লাহুম্মা ইন্না আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, তাহলে শয়তানের চোখ বন্ধ হয়ে যায়। বিসমিল্লাহ বলে শয়তান বললে শয়তান কিছুই দেখতে পায় না। এগুলো সব বাস্তব হাদিস। এই কোরআনের পাতা পাতা উল্টাবেন, দেখবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শয়তানের কথা বলছে। হাদিসের পৃষ্ঠা পৃষ্ঠা উল্টাবেন, দেখবেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শয়তানের কথা বলছে। কোরআনের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শয়তানের শপথ নকল করেছেন। ফাবিমা আগওয়াইতানি লাকুউদান্নাহুম সিরাতাকাল মুস্তাকিম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম। শয়তান শপথ করে বলছে যে আমি আদম সন্তানকে সিরাতে মুস্তাকিম থেকে পথ ভ্রষ্ট করার জন্য চেষ্টা করব তার সামনে থেকে, চেষ্টা করব তার পিছন থেকে, চেষ্টা করব তার ডান দিক থেকে, চেষ্টা করব তার বাম দিক থেকে। তার মানে আপনি চারিদিক দিয়ে শয়তানের ঘেরা টোপে আক্রান্ত হয়ে আছেন। শয়তান আপনাকে চারদিক থেকে ঘিরে আছে। এই শয়তানের খপ্পর থেকে বাঁচার সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে সালাত। যে হাদিসটা শয়তানের আলোচনার শুরুতে বলেছি, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনজন মানুষও যদি থাকে আর যদি সালাত আজান ইকামাত দিয়ে কায়েম না করে, তাহলে তারা শয়তানের খপ্পরে পড়বেই পড়বে। কেন আপনি সালাত দিয়ে শয়তান থেকে বাঁচতে পারবেন? সালাত কি এমন উপকার করবে যে আপনি শয়তান থেকে বাঁচতে পারবেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদে বলছে, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। সালাত মানুষকে অন্যায় অনাচারের কাজ থেকে দূরে রাখে। এখন আপনি দেখছেন যে কি রে, ওই মানুষ তো সালাত আদায় করে তাও তো গুনাহ করে, সালাত আদায় করে তাও তো খারাপ কাজ করে। এর কারণ কিন্তু সালাত নয়। এর কারণ কি জানেন? এর কারণ হচ্ছে সালাত যেই উদ্দেশ্যে দেওয়া, সেটা হচ্ছে অন্তরকে কন্ট্রোল করতে পারার প্রশিক্ষণের প্রথম ধাপ হচ্ছে সালাত। পৃথিবীতে মানুষ যত গুনাহ করে, সব গুনাহের মূল কারণ হচ্ছে শয়তানের ওয়াসওয়াসা থেকে নিজের অন্তরকে কন্ট্রোল করতে পারে না। যত গুনাহ করে সব গুনাহের মূল কারণ হচ্ছে শয়তানের ওয়াসওয়াসা থেকে নিজের অন্তরকে কন্ট্রোল করতে পারে না। এখন একটা কাজ করার জন্য তো আপনাকে প্রশিক্ষণ নিতে হবে। আপনি যদি অন্তরকে কন্ট্রোল করতে চান, তাহলে আপনাকে কিছু করেই অন্তরকে প্রশিক্ষণ দিতে হবে কন্ট্রোল করা। আর অন্তরকে কন্ট্রোল করার সবচেয়ে বড় মাধ্যম, অন্তরকে কন্ট্রোল করার সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে সালাত। ওই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, কেউ যদি টানা 40 দিন তাকবীরে তাহরিমা, তাকবীরে উলা, প্রথম তাকবীর, তাকবীরে তাহরিমার সাথে টানা 40 দিন জামাতে সালাত আদায় করে, তাহলে ও জাহান্নাম থেকে মুক্ত। আল্লাহু আকবার। কিন্তু আপনি শুরু করেন দেখি পারেন কিনা, কয়দিন টিকতে পারেন? টিকতে পারবেন না, খুব কঠিন। আপনার অন্তরের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাতে মসজিদে উপস্থিত হওয়া। এটাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ। আপনি দেখবেন যে নামাজি কিন্তু গুনাহ করছে, ও পাঁচ ওয়াক্ত সালাতে নিয়মিত মসজিদে উপস্থিত হয় না রে বাবা। ও নামাজ ঠুকঠুক পড়ে, এক ওয়াক্ত পড়লো, এক ওয়াক্ত ছাড়লো, এক ওয়াক্ত মসজিদে যায়, তার এক ওয়াক্তে যায় না। নিয়মিত পাঁচ ওয়াক্ত সালাতে মসজিদে উপস্থিত হওয়া, এটা আপনার অন্তরের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। আর ওই যে 40 দিন টানা আপনি পাঁচ ওয়াক্ত সালাত তাকবীরে তাহরিমা সহ পড়লেন, এটা যেন আপনার অন্তরকে প্রশিক্ষণ দেওয়ার প্রথম ধাপ কমপ্লিট করে ফেললেন।
আর আপনার অন্তরকে যখন আপনি এতখানি কাবু করতে পেরেছেন যে পাঁচ ওয়াক্ত সালাতে মসজিদে নিয়ে যেতে পারছেন অন্তরকে, তাহলে অন্য গুনাহ থেকে অন্তরকে কন্ট্রোল করার ক্ষমতা অটোমেটিক আপনার মধ্যে চলে আসবে। আমি মনে হয় বুঝাতে পারিনি আপনাদেরকে। আমি যদি বুঝাতে না পারি তাহলে এটা আমার ব্যর্থতা। ওই যে মুসল্লি পাপে লিপ্ত আছে, পাপ করছে, ও নিয়মিত পাঁচ ওয়াক্ত সালাত মসজিদে জামাতের সাথে আদায় করে না, এই জন্য এখনো আর নামাজ ওকে গুনাহ থেকে বিরত রাখতে পারেনি। অন্তরকে প্রশিক্ষণের প্রথম ধাপ নিয়মিত পাঁচ ওয়াক্ত সালাত মসজিদে উপস্থিত করার মতো এই চ্যালেঞ্জ মোকাবেলা করা। আর অন্তরকে প্রশিক্ষণের শেষ ধাপ, অন্তরকে প্রশিক্ষণের শেষ ধাপ সালাতুর রজুলি ফি জাওফিল লাইল ওয়ান নাসু নিয়াম, রাতের অন্ধকারে মানুষের সালাত যখন অন্য মানুষে ঘুমন্ত। কেউ যদি তাহাজ্জুদের সালাতের আদি হয়ে যায়, অভ্যস্ত হয়ে যায়, নিজের অন্তরকে এতটা কাবু করতে পেরেছে, এতটা কন্ট্রোলে আনতে পেরেছে যে প্রতি রাতে তাহাজ্জুদের সালাতে উপস্থিত হয়ে তাহাজ্জুদের সালাত আদায় করতে পারে, তো ওর অন্তরকে যে এতখানি কন্ট্রোল করতে পেরেছে, ও অন্য অনেক গুনাহ থেকে বিরত থাকার মতো তার অন্তরকে কন্ট্রোল করতে পারবে। এটা অন্তর প্রশিক্ষণের শেষ ধাপ। আর প্রথম ধাপ হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাতে জামাতে উপস্থিত হতেই হবে। পাঁচ ওয়াক্ত সালাতে জামাতে উপস্থিত হলেন না মানে আপনার হেদায়েতের রাস্তা বন্ধ হয়ে যাচ্ছে, আপনার গুনাহের রাস্তা খুলতে থাকতেছে। এই জন্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শয়তানের খপ্পর থেকে বাঁচার প্রথম অস্ত্র হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাতে জামাতে উপস্থিত হওয়া। এখানে আপনাকে আরো একটা মজার জিনিস বলি সালাত সম্পর্কে, যেটা সচরাচর আমাদের দেশের 90% মানুষ জানেও না, বুঝেও না, বলেও না। সেটা কি? সেটা হচ্ছে একজন মুসল্লির সালাতকে খাটো করা হয় তার গুনাহ দিয়ে, তার পাপ দিয়ে। মুসল্লির সালাতকে খাটো করা হয় তার গুনাহ দিয়ে, তার পাপ দিয়ে। বলে আরে ওর নামাজ দিয়ে কি হবে, ওর বউ তো পর্দা করে না, ওর নামাজ দিয়ে কি হবে, ও তো ঘুষ খায়, ওর নামাজ দিয়ে কি হবে, ও তো সুদ খায়, ওর নামাজ দিয়ে কি হবে, ও তো সুদি ব্যাংকে চাকরি করে। এখানে তার সালাতকে খাটো করা হচ্ছে তার গুনাহ দিয়ে, তার সালাতকে খাটো করা হচ্ছে তার গুনাহ দিয়ে। অথচ বিষয়টা এমন নয়। হ্যাঁ, আমরা তাকে উদ্বুদ্ধ করার জন্য বলতে পারি যে আপনি সালাত আদায় করেন তো কেন ঘুষের সাথে জড়িত আছেন, উদ্বুদ্ধ করার জন্য তাকে বলতে পারি, কিন্তু তার ঘুষের কারণে তার সালাতকে খাটো করতে পারি না। কি জন্য? এখানে আপনাকে দুটো সূক্ষ্ম জিনিস বলে রাখি সালাত সম্পর্কে। এক, আল্লাহ সুবহানাহু তাআলার নিষেধ লঙ্ঘন করার চাইতে আল্লাহ সুবহানাহু তাআলার আদেশ লঙ্ঘন করা মহাপাপ। আল্লাহ সুবহানাহু তাআলার নিষেধাজ্ঞা অমান্য করার চাইতে আল্লাহ সুবহানাহু তাআলার আদেশ লঙ্ঘন করা বড় পাপ। ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বইয়ের মধ্যে লিখেছেন যে আল্লাহ সুবহানাহু তাআলার আদেশ, আল্লাহ সুবহানাহু তাআলার নিষেধ অমান্য করার চাইতে আল্লাহর আদেশ লঙ্ঘন করা বড় পাপ। আল্লাহর নিষেধ কি? আল্লাহ সুবহানাহু তাআলা বলেছেন সুদ খাওয়া হারাম, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহর আদেশ কি? আকিমুস সালাত, সালাত কায়েম করো। সুদ খাওয়ার গুনাহের চাইতে সালাত ছেড়ে দেওয়ার গুনাহ বড় মহাপাপ। আল্লাহর আদেশ হচ্ছে, আল্লাহর নিষেধ হচ্ছে ঘুষ খাওয়া হারাম। আল্লাহ সুবহানাহু তাআলার আদেশ হচ্ছে সালাত আদায় করো। ঘুষ খাওয়ার গুনাহের চাইতে সালাত ছেড়ে দেওয়ার গুনাহ বড় মহাপাপ। আল্লাহ সুবহানাহু তাআলার নিষেধ হচ্ছে আল্লাহ সুবহানাহু তাআলা খামর, মাদক দ্রব্যকে হারাম করেছেন। আল্লাহর আদেশ আকিমুস সালাত, সালাত কায়েম করো। মদ খাওয়ার গুনাহের চাইতে সালাত ছেড়ে দেওয়ার গুনাহ মহাপাপ, বড় পাপ। আল্লাহ সুবহানাহু তাআলার নিষেধ বিড়ি সিগারেট খাওয়া হারাম, নেশাদার দ্রব্য হারাম। বিড়ি সিগারেট খাওয়ার গুনাহের চাইতে সালাত ছেড়ে দেওয়ার গুনাহ মহাপাপ, বড় পাপ। আল্লাহ সুবহানাহু তাআলার নিষেধ হচ্ছে জেনা করা হারাম, জেনা করার গুনাহের চাইতে সালাত ছেড়ে দেওয়ার গুনাহ মহাপাপ, বড় পাপ। আল্লাহ সুবহানাহু তাআলার নিষেধ অমান্য করার চাইতে আল্লাহর আদেশ, আল্লাহর অর্ডার, আল্লাহর আদেশ, আল্লাহর অর্ডার অমান্য করা মহাপাপ, বড় পাপ। এই জন্য কেউ যদি সুদ খায় তবুও সালাত আদায় করতে বাধ্য, কেউ যদি ঘুষ খায় তবুও সালাত আদায় করতে বাধ্য, কেউ যদি অন্যায় কাজে লিপ্ত থাকে তবুও সালাত আদায় করতে বাধ্য, কেউ যদি নেশাদার দ্রব্য পান করে তবুও সালাত আদায় করতে বাধ্য। নেশাদার দ্রব্যের অজুহাতে, সুদের অজুহাতে, ঘুষের অজুহাতে, হারাম ইনকামের অজুহাতে সালাত বাদ দিতে পাবে না। আর ওর গুনাহের কারণে ওর সালাতকে ছোট করা যাবে না। কি জন্য? ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ লিখছেন তার বইয়ের মধ্যে যে ব্যক্তি একই সাথে সুদও খাচ্ছে, তার আগে একটু ভূমিকা বলে নিই। আমাদের মনের মধ্যে কি প্রশ্ন কাজ করে? আমাদের মনের মধ্যে প্রশ্ন কাজ করে যে আল্লাহ সুবহানাহু তাআলা এবং তার রাসূল তো বলে দিয়েছেন, কি বলেছেন? মাতাআমুহু হারামুন ওয়া মাশরাবুহু হারামুন ওয়া মালবাসুহু হারামুন। এর খাদ্যদ্রব্য হারাম, এর পোশাক হারাম, এর পানীয় হারাম। আর ইন্নাল্লাহা তাইয়্যিব, আল্লাহ সুবহানাহু তাআলা পবিত্র, পবিত্র ব্যতীত অন্য কিছু গ্রহণ করেন না।
এর আয়, ইনকাম, উপার্জন সবই হারাম। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর ইবাদত কবুল করবেন না, এ কথা ঠিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি মদ পান করে, কেউ যদি নেশাদার দ্রব্য পান করে, তাহলে তার 40 দিন ইবাদত কবুল হবে না।
গরম পানি, গরম পানি।
এ কথা ঠিক। কিন্তু ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলছেন, এ কথা ঠিক, তার ইবাদত কবুল হবে না, কিন্তু ও যদি সুদ খাওয়ার পাশাপাশি সালাত আদায় না করে, তাহলে ওর দুটো গুনাহ, একটা তো সুদ খাওয়ার গুনাহ, আর একটা হচ্ছে সুদ খাওয়ার চাইতে বড় গুনাহ সালাত ছেড়ে দেওয়ার গুনাহ। আর ও যদি সুদ খাওয়ার পাশাপাশি সালাত আদায় করে, তাহলে হারাম ইনকামের জন্য ওর ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না, তথা সালাতের যত ফজিলত আছে একটা ফজিলতও পাবে না। সালাতের কারণে গুনাহ মাফ হয়ে যায়, সালাতের কারণে গুনাহ ঝরে যায়, সালাতের কারণে মানুষের মর্যাদা বাড়ে, সালাতের কারণে মানুষের সম্মান বাড়ে। সালাতের যত ফজিলত আছে একটাও পাবে না, সালাতের যত নেকি আছে একটাও পাবে না, কিন্তু সালাত ছেড়ে দেওয়ার গুনাহ থেকে বেঁচে যাবে। আল্লাহর দরবারে সালাত কবুল হবে না মানে নেকি পাবে না, কিন্তু সালাত বাদ দিলে যে গুনাহ হতো, যেটা